আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বেশি রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো করবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো আমাদের শুরুতে কি আছে, আমাদের এখানে আছে টাইম is very valuable, অর্থাৎ সময় হচ্ছে খুব মূল্যবান। তারপর কি আছে, we gap, এখানে গ্যাপ আছে, আমি এখানে যদিও আগে অ্যান্সারটা লিখে রেখেছি। We gap utilize time properly. দেখো আমরা জানি এখানে উচিত অর্থে, অর্থাৎ কোনো একটা কাজ করা উচিত অর্থে আমাদের কি করতে হয়, আমাদের হ্যাড বেটার বসাতে হয়। তার মানে দেখো এখানে আমরা যদি হ্যাড বেটার বসাই, অর্থাৎ we had better utilize time properly, তাহলে আমাদের কিন্তু অর্থটা এখানে মিলে যায়। দেখো আমাদের উচিত সময়টাকে সঠিকভাবে ব্যবহার করা। আর একটা বিষয় আছে, হ্যাড বেটার যেখানে বসবে মনে রাখবা, সেখানে যে ভার্বটা থাকবে সেই ভার্বটা অবশ্যই ভার্বের বেস ফর্ম থাকবে। দেখো এখানে ইউটিলাইজ যে ভার্বটা, এই ভার্বটা অবশ্যই কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মে আছে। সো তাই আমাদের এখানে কি হবে, হ্যাড বেটার হবে। তারপর দেখো দুই নম্বরে কি আছে, দুই নম্বরে I take an taxi, এখানে এটা আমি অলরেডি অ্যান্সারটা লিখে ফেলাইছি। দেখো I take a taxi than walk home, অর্থাৎ আমার বাড়িতে হেঁটে যাওয়ার চেয়ে বরং একটা ট্যাক্সি নেওয়া দরকার। It is already too late. এখন মনে রাখবা কোনো একটা কাজ করা ভালো বা বরং অর্থ এক্সপ্রেস করার জন্য আমাদের কি বসে, উড রেদার বসে। কিন্তু এখানে একটা শর্ট টেকনিক আছে। মজার বিষয় হচ্ছে যেখানে উড রেদার বসবে সেখানে অবশ্যই দেন থাকবে, এই যে দেন থাকবে লাস্ট এখানে কি থাকবে, সেখানে অবশ্যই ডেফিনেটলি কি থাকবে, দেন থাকবে। অর্থাৎ যে সেন্টেন্সের ভিতরে দেখবা দেন আছে একটা কিংবা দুটো কিংবা তিনটে শব্দের পরে, সেই সেন্টেন্সে ডেফিনেটলি নিঃসন্দেহে সেখানে কি বসবে, উড রেদার বসবে। আর অর্থটা হচ্ছে কি, I would rather take a taxi than walk home, বলছে আমার বাড়িতে হেঁটে যাওয়ার চেয়ে বরং একটি ট্যাক্সি নেওয়া দরকার। It is already too late, ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। তারপর কি আছে দেখো, Long ago lived a mighty king Kubla Khan. এখানে দেখো এখানে বলছে অনেকদিন পূর্বে বাস করত, মাইটি মানে শক্তিশালী বা পাওয়ারফুল, কিং রাজা কুবলা খান নামক। তো এখানে আমাদের একটা বিষয় হচ্ছে আমরা জানি লিফটের আগে অলওয়েজ আমাদের কি বসে, দেয়ার লিফট মানে বাস করত। আর একটা বিষয় হচ্ছে এখানে ইন্ট্রোডাক্টরি, এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার এবং এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি। এই দেয়ার যেখানে বসবে অবশ্যই সেন্টেন্সের শুরুতে, দেখো এখানে কিন্তু সেন্টেন্সের শুরুতেই বসছে লং অ্যাগো, এটা বাড়তি অংশ, অনেকদিন পূর্বে বা দীর্ঘদিন আগে। দেয়ার মানে বাস করতো, দেয়ার লিফট মানে কি বাস করতো, আ মাইটি কিং কুবলা খান, অর্থাৎ একজন কুবলা খান নামক একজন পাওয়ারফুল রাজা বাস করতো। He built, সে নির্মাণ করেছিল অ্যান অ্যামেজিং প্লেস, কোথায়, ইন ডিপ ডার্ক ফরেস্ট, গহীন বা গভীর জঙ্গলে। তার মানে এখান থেকে বুঝতে পারলাম যে দেয়ার মূলত সেন্টেন্সের শুরুতে বসে এবং দেয়ারের পরে ভার্ব থাকবে অবশ্যই, ডেফিনেটলি। এখন কথা হলো দেয়ারের পরে ইজ হতে পারে, দেয়ারের পরে আর হতে পারে, দেয়ারের পরে মেইন ভার্বও থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেয়ারের পরে তিনটা ভার্ব থাকবে। মনে রাখবো, তোমাদের আমি যা যত প্র্যাকটিস করছি তার ভিতরে তিনটা জিনিস দেখি, তারা সেটা হচ্ছে there is হয়, দেয়ারের পরে ইজ থাকে, আবার দেয়ারের পরে ওয়াজ থাকে, আবার দেয়ারের পরে লিভড থাকে। এই তিনটা ভার্বই বেশি থাকে। এবার দেখো ডি নাম্বারটা কি আছে? ডি নাম্বার আছে gap watching a horror film at midnight. দেখো কি আছে? Gap watching a horror film at midnight. লাস্টে কি আছে দেখো, প্রশ্নবোধক চিহ্ন আছে। দেখো এরকমের যদি কোনো সেন্টেন্স থাকে, দেখো লাস্টে কি আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে, তার মানে আমরা বুঝতে পারছি এখানে অবশ্যই একটা প্রশ্নওয়ালা যুক্ত ফ্রেজ বসবে। এখন দেখো প্রশ্নওয়ালা যুক্ত ফ্রেজ আছে দুইটা, একটা আছে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে হোয়াটস it like, আরটা হচ্ছে কি, আরটা হচ্ছে what does look like, আরটা হচ্ছে what does look like. এখন কথা হলো আমাদের এখানে what does look like হবে নাকি হোয়াটস it like হবে। এখন হ্যাঁ দেখো এখানে শূন্যস্থান কয়টা, এখানে শূন্যস্থান হচ্ছে মূলত একটা। দেখো এই যে ডি নাম্বারের শুরুতে একটা শূন্যস্থান কি আছে, শুধু শূন্যস্থান একটা আছে। দেখো শূন্যস্থান ওয়াচিং আ হরর ফিল্ম। আর মাথা রাখবা যেখানে হোয়াটস it like বসবে, যেখানে হোয়াটস it like বসবে সেখানে তিনটে জিনিস মাথায় রাখবা। এক নম্বর হচ্ছে সেখানে লাস্টে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। কি থাকবে? দেখো এখানে অবশ্যই লাস্টে কি আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে, কারণ হোয়াটস it like হচ্ছে প্রশ্নযুক্ত একটা ফ্রেজ। তারপর দুই নম্বর শর্ত হচ্ছে সেখানে অবশ্যই একটা শূন্যস্থান থাকবে। দেখো কয়টা এখানে শূন্যস্থান আছে, কয়টা? একটা শূন্যস্থান, তার মানে এখানে what does look like বসানো যায়। তারপর যেটা মূলত মেইন সেটা হচ্ছে what does look like যেখানে বসবে সেখানে যে ভার্বটা থাকবে সেই ভার্বটার সাথে ভার্বের সাথে আইএনজি হবে, অর্থাৎ ওয়াচিং। দেখো এখানে কি আসলো, ওয়াচিং আছে, কিন্তু এটা অর্থ হচ্ছে what does sorry what's it like watching a horror film at midnight, অর্থাৎ মধ্যরাতে একটা হরর ফিল্ম দেখলে কেমন হয়। তার মানে আমরা এখানে কি দেবো, হোয়াটস it like দেবো। কি দেবো? What's it like, W H A T, what's it like. আচ্ছা what's it like, what's it like watching a horror film at midnight, বলছে মধ্যরাতে একটি হরর ফিল্ম দেখলে কেমন হয়। You are really scared, তুমি সত্যি ভীতু। তারপর দেখো কি আছে, it is winter, এটা হচ্ছে একটা শীতকাল। দেখো যেহেতু এটা একটা শীতকাল তাহলে আমাদের দেখো এখানে বলছে you buy a coat. তা আমরা জানি কোনো একটা কাজ বাধ্যতামূলক করতে হবে, এরকমের অর্থ এক্সপ্রেস করার জন্য আমাদের have to অথবা হ্যাজ টু ব্যবহার করা হয়। আমি আবার রিপিট করতেছি, কোনো একটা কাজ মানে করতেই হবে, বাধ্যতামূলক, এরকমের কোনো অর্থ এক্সপ্রেস করার জন্য আমাদের have to এবং হ্যাজ টু ব্যবহার করা হয়। এর আরো একটা ক্লু, সেটা হচ্ছে have to এর পরে এবং হ্যাজ টু এর পরে মূলত ভার্বের কি হয়, বেস ফর্ম বসবে। এটা একটা বোঝার নিয়ম। তো আমাদের এখানে দেখো, আমি অলওয়েজ বলি তোমাদের যতই রুলস আছে তার থেকে তোমাকে অবশ্যই রুলস বুঝতে হলে অবশ্যই তোমাকে অর্থ বুঝতে হবে। এখানে রুলস আছে যে কোনো একটা কাজ বাধ্যতামূলক করতে করতে হওয়া বোঝাতে have to ব্যবহার করা। এখানে তুমি বুঝলাই না এখানে বাধ্যতামূলক বোঝাচ্ছে কিনা, তবে তুমি কি have to এখানে ইউজ করবা। সেজন্য আমি বলবো অবশ্যই আমাদের কি করতে হবে, আমাদের অর্থ বুঝতে হবে। অর্থ বুঝতে পারলে আমরা খুব ক্লিয়ারলি আনসার করতে পারবো। তো এখানে এখানে আমাদের কি হবে, এখানে হবে আমাদের have to, অর্থাৎ U H A V have to, you have to buy a coat. যেহেতু উইন্টার শীতকাল, সেহেতু কি করতে হবে, you have to buy a coat, তোমাকে অবশ্যই একটা কি করতে হবে, কোট কিনতে হবে। এবার দেখো এফ নাম্বারে কি আছে, দেখো এফ নাম্বারের শুরুতে আছে কি শূন্যস্থান, আবার এখানে আছে দা ব্যালকনি, তারপর আবার আছে কি শূন্যস্থান। তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে ডাবল শূন্যস্থান, শূন্যস্থান কয়টা, দুটো। এবং আরেকটা বিষয় আছে এখানে দেখো লাস্টে কি আছে, লাস্টে আছে এই প্রশ্নবোধক চিহ্ন আছে। আমরা জানি যে যেখানে ডাবল শূন্যস্থান থাকবে সেখানে অবশ্যই what does look like বলবে, কারণ প্রথম শূন্যস্থান হবে what does আর দ্বিতীয় শূন্যস্থান হবে লুক লাইক। প্রথম শূন্যস্থান হবে what does, দ্বিতীয় শূন্যস্থান হবে লুক লাইক। এখানে নিয়মটা হচ্ছে কোনো একটা কিছু দেখতে কেমন এর উপর এরকমের অর্থ এক্সপ্রেস করার জন্য আমাদের what does look like ব্যবহার করা হয়। সো আমাদের এখানে দুইটা শর্ট টেকনিক, একটা হচ্ছে আমাদের দেখতে হবে লাস্টে প্রশ্ন চিহ্ন আছে কিনা, তাহলে what does look like বসতে পারে, এবং দেখবো লাস্টে কি আছে, সরি এটা ভিতরে দেখবো ডাবল শূন্যস্থান আছে কিনা, তাহলে ডাবল শূন্যস্থান থাকলে এখানে প্রথম হবে কি what does, প্রথম হবে what does, W H A T what does, আর পরে হবে কি, পরে হবে look like, L W K look L I K like. দেখো what does look like, এটা অর্থ হচ্ছে একটা balcony, what does the balcony look like, অর্থাৎ ব্যালকনিটা দেখতে কেমন। It's look, দেখো এখানে কি আছে, it's look very beautiful but it is really small, বলছে এটা দেখতে খুব সুন্দর কিন্তু সত্যি এটা খুব ছোট আর কি। আচ্ছা তারপর কি আছে, Bangladesh gap as an independent state one sixteen December nineteen seventy one after nine months bloody war. বলছে against the occupation Pakistan army, অর্থাৎ পাকিস্তানি আর্মিদের বিরুদ্ধে প্রায় নয় মাস যুদ্ধের পরে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর স্বাধীনতা পেয়েছে বা জন্মগ্রহণ করছে স্বাধীন হিসাবে, স্বাধীন রাষ্ট্র হিসাবে। দেখো কোনো একটা মানে মনে রাখবা, কোনো একটা সাল থাকলে অথবা কোনো একটা দেশের জায়গার নাম থাকলে অথবা কোনো পরিবারের নাম থাকলে আমরা জানি সেখানে কি হয়, ওয়াজ বর্ন বসে। কিন্তু এটার নিয়মটা হচ্ছে জন্মগ্রহণ করা অর্থে আমাদের কি হয়, ওয়াজ বর্ন অথবা ওয়ার বর্ন বসে। কিন্তু এখানে কথা হইলো যেহেতু বাংলাদেশ, বাংলাদেশের সিঙ্গুলার একটা দেশ, এজন্য হবে was born, was B O R N born, was born. তার মানে অর্থটা কি দাঁড়ালো, বাংলাদেশ ওয়াজ বর্ন, বাংলাদেশ জন্মগ্রহণ করেছে was born, B O R N was born, Bangladesh জন্মগ্রহণ করেছে অ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট স্টেট, একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে on sixteen December nineteen seventy one, উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্মগ্রহণ করেছে। তো এখানে আমাদের নিয়মটা হচ্ছে কি, যে জন্মগ্রহণ করা অর্থে আমাদের কি হয়, ওয়াজ বর্ন ব্যবহার করা হয়। এবার আসি আমরা এস নাম্বার কেস। দেখো, gap in China that are art bonsai originated perhaps more than one thousand years ago. দেখো আমরা জানি শুরুতে যদি কোনো শূন্যস্থান থাকে সেক্ষেত্রে আমাদের ইট অথবা ইন্ট্রোডাক্টরি ইট অথবা দেয়ার বসে, ইন্ট্রোডাক্টরি ইট অথবা দেয়ার বসে। তো আমরা যেহেতু এখানে অলরেডি দেয়ার বসাইছি, এখানে আমরা ইট বসাবো। ইট ওয়াজ ইন চায়না, এটা ছিল চায়নায়, সো আমরা এখানে ইট বসাবো। ইট, অবশ্যই এখানে আমরা ক্যাপিটাল দেবো, it was, it was in China that the art of bonsai originated perhaps more than one thousand years ago. আচ্ছা, তারপর হচ্ছে কি আই নাম্বারে, I can not ride a bicycle gap a motorcycle. মনে রাখবা কোনো একটা কাজ আমরা বলি না যে আমি হাঁটতেই পারি না আবার দৌড়াবো, আমি মোবাইল ফোনই ব্যবহার করতে পারি না আবার কম্পিউটার ব্যবহার করব। তো কোনো একটা কাজ এরকম কম্পেয়ারিজম থাকলে বা কম্পেয়ার করা হলে যে এটাই পারি না ওটা করব, এরকম অর্থ এক্সপ্রেস করার জন্য আমাদের এক জাতীয় দুটি কাজ যদি হয় সেক্ষেত্রে আমাদের let alone ব্যবহার করতে হয়। কি করতে হয়? Let alone ব্যবহার করতে। তার মানে আমরা এখানে দেখো, এখানে হচ্ছে I can not ride a bicycle, বলছে আমি একটা বাইসাইকেল চালাতে পারি না, আবার মোটরসাইকেল তো দূরের কথা। সেখানে আমরা কি করবো, let alone use করবো। Let alone, L E T let alone, A L O N E alone, let alone অর্থ কি, I can not ride a bicycle, আমি একটা বাইসাইকেল চালাতে পারি না, আবার মোটরসাইকেল তো দূরের কথা। I have no money, আমার কোনো টাকা নেই, to buy any of them, কোনোটাই কেনার, তাদের কোনোটাই কেনার আমার টাকা নেই। তারপর আজকে দেখো dash the rain stopped I started for home. দেখো এটার অর্থ হচ্ছে কোনো একটা কাজ হতে না হতে এরকমের অর্থ এক্সপ্রেস করার জন্য আমরা অ্যাজ সুন অ্যাজ এই ফ্রেজটা ইউজ করবো। অ্যাজ সুন অ্যাজ, কোনো একটা কাজ হতে না হতেই অন্য একটা কাজ হওয়া অর্থে, সংগঠিত হওয়া অর্থে আমরা বলছে বৃষ্টি বন্ধ হতে না হতেই আমি বাড়ির জন্য মানে যাত্রা শুরু করলাম, I started for home. তো এখানে আমাদের কি বসাতে হবে? As soon as. নিয়মটা হচ্ছে কি, কোনো একটা কাজ হতে না হতেই অন্য একটা কাজ সম্পন্ন হওয়া অর্থে আমরা অ্যাজ সুন অ্যাজ এই ফ্রেজটা ইউজ করবো। As soon as soon as as soon as. দেখো আমরা এখানে লাস্টে কি ইউজ করলাম? As soon as. As soon as the rain stopped, বৃষ্টি বন্ধ হতে না হতেই I started for home, আমি বাড়ির জন্য যাত্রা শুরু করলাম। দেখো এখানে আমি অবশ্যই তোমাদের বোঝার সুবিধার্থে নিচে আবার অ্যান্সার লিখে দিয়েছি, তোমরা এখান থেকে অ্যান্সারটা অবশ্যই দেখে নেবে। আর তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি আমার ক্লাস যারা করছো রেগুলার অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোন টপিকের উপর ভিডিও আপলোড করা দরকার। আমি অবশ্যই চেষ্টা করবো আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করার ওই টপিকের উপর ভিডিও আপলোড করার জন্য। আর তোমাদেরকে আরও একটা বিষয় রিকোয়েস্ট করবো, অবশ্যই আমার ক্লাস থেকে যদি তোমাদের বিন্দুমাত্র উপকার হয় অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দেবে এবং সেই সাথে আমার একটা ইউটিউব চ্যানেল আছে খান মোহাম্মদ সরি Trustful Teaching Centre নামে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ইনশাল্লাহ।